শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
তড়িঘড়ি করে আর্টিকেল সত্তর তুলে দিলে এমপি কেনাবেচা শুরু হবে বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব নির্বাচনের সময় নির্ভর করছে জনগণের ওপর বলছেন ডক্টর ইউনূস। আরও জানিয়ে দেব ভোটাধিকার আদায়ের লড়াই এখনও শেষ হয়নি বলছেন গয়েশ্বরচন্দ্র রায়। এদিকে ফারুকের ওপর হামলায় সার্জিসকে দায়ী করলেন খোমেনি। আরও থাকছে লালপুরে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, আহত পাঁচজন। এবং সর্বশেষ জানিয়ে দেব ছাত্রদলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। তড়িঘড়ি করে আর্টিকেল সত্তর তুলে দিলে এমপি কেনাবেচা শুরু হবে বলছেন রুহুল কবির রিজভী। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অসাধু ব্যবসায়ীরা যেভাবে এমপি হচ্ছেন, এতে যদি সংবিধান থেকে আর্টিকেল অনুচ্ছেদ সত্তর তুলে দেন তাহলে তো সংসদ সদস্য কেনাবেচা শুরু হবে, এতে করে আরো বেশি গণতন্ত্রের বিপর্যয় আসবে। সত্তর অনুচ্ছেদে বলা হয়েছে যে কোনো সংসদ সদস্য যদি তার নির্বাচনী দলের প্রতি আনুগত্য না দেখিয়ে অন্য কোনো রাজনৈতিক দলের সদস্য হন তবে সেই সংসদ সদস্য তার পদ হারাবেন। গত রাতে রোববার রাজধানীর শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আপনারা বিচার বিভাগ, সংবিধান, আইন, প্রশাসন সবকিছু সংস্কার করছেন, কিন্তু সংস্কার যদি লোক দেখানো হয়, তড়িঘড়ি হয়, এটা কিন্তু হুমড়ে মুচড়ে পড়ে যাবে। তিনি বলেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ আপনারা সংশোধন করবেন, কিভাবে করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু তড়িঘড়ি করলে সংবিধান কিন্তু আরো বেশি পঙ্গু হয়ে যাবে। আমরাও চাই সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার হোক, কিন্তু সেটি যদি তড়িঘড়ি করে রাতারাতি করেন তা হবে না। বিএনপির এই মুখপাত্র বলেন, দেশে অসাধু ব্যবসায়ীরা যেভাবে এমপি হচ্ছেন, এতে যদি সংবিধানের আর্টিকেল সত্তর তুলে দেন তাহলে তো কেনাবেচা শুরু হবে, এতে করে আরো বেশি গণতন্ত্রের বিপর্যয় আসবে। কয়েকটি ধারাবাহিকতা ভাবে নির্বাচন অনুষ্ঠিত হলে এটা নিয়ে কাজ করতে পারবে। নির্বাচনের সময় নির্ভর করছে জনগণের উপর বলছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সংসদ সদস্য রূপা হককে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু হবে বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, তখন একটি ভুয়া সংসদ ছিল যেখানে ভুয়া স্পিকার ও ভুয়া সংসদ সদস্যরা ছিলেন। তিনি আরো বলেন, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা রয়েছে, ডিসেম্বর দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। তবে নির্বাচনের সময়সূচি নির্ভর করছে জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর। রূপা হক আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারেক বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কর্তৃক গৃহীত সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন। তিনি বলেন, জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ দেখে আমি সত্যি উৎসাহিত হয়েছি। রূপা হক আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করতে বাংলাদেশে আসবে বলে তার আগ্রহের কথা জানান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস রূপাকে কাছে তুলে ধরেন শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই বিপ্লবের সময় বাংলাদেশের মানুষ কিভাবে রুখে দাঁড়িয়েছিল। সাক্ষাৎকালে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত deputy British high commissioner James Goldman. এর আগে রূপা হক যুক্তরাজ্যের একটি ব্যবসায়ী প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেন। এ সময় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী, প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিসি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। ভোটাধিকার আদায়ের লড়াই এখনো শেষ হয়নি বলছেন গয়েশ্বরচন্দ্র রায়। গণ অধিকারে ভোটাধিকার আদায়ের লড়াই এখনো শেষ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, জনগণ নির্বাচনের জন্য অনন্তকাল অপেক্ষা করবে না। দেশে নির্বাচন যত বিলম্বিত হবে, স্বৈরাচার হাসিনার ষড়যন্ত্র তত বাড়তে থাকবে। তাই দেশ ও মানুষের অধিকার প্রতিষ্ঠা দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই। জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের গণতন্ত্র ফিরে আসবে। অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কারগুলো টেকসই করতে নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রয়োজন। সংসদে বসে জনগণের ধারা নির্বাচিত জনপ্রতিনিধিরা জনগণের প্রত্যাশা পূরণের কাজ করবেন। ফারুকের ওপর হামলা সার্জিসকে দায়ী করলেন খোমেনি। কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের ওপর হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম জড়িত বলে অভিযোগ করেছেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান। খোমেনি ইহসান তার পোস্টে বলেন, জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম জড়িত। হামলাকারীরা একসময় যুবদল করলেও বর্তমানে সার্জিসের সঙ্গে সম্পৃক্ত। সার্জিস আমাদের নাগরিক সমাবেশে বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস আমি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছি। তিনি বলেন, সার্জিস কোটা বিরোধী আন্দোলনের সময় গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িত ছিল এবং আন্দোলনকে থামিয়ে দিতে বারবার ষড়যন্ত্র করেও আমাদের হস্তক্ষেপ ব্যর্থ হয়েছিল। সার্জিস পাঁচই আগস্টের পর বিপ্লবী সাজালেও আমরা তার বিরোধিতা অব্যাহত রাখি। সে সচিবালয় সহ বহু জায়গায় নিয়োগ বাণিজ্য জড়িত ছিল। এ নিয়ে আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত সরকারের কাছে আপত্তি জানাই। পরবর্তীতে ছাত্রদের একজনের কারণে তার বিষয় ছাড় দেয়। বিপ্লবী পরিষদের এ নেতা বলেন, সার্জিস হয়তো ভাবছে তার নর্মালাইজেশন হয়ে যাওয়ার সেই জবাবদিহির ঊর্ধ্বে উঠে গেছে। না ভাই, এমনটি মনে করো না। আমরা সমর্থন প্রত্যাহার করলে তোমরা কয়দিন টিকতে পারবে তা গুনে দেখো। আমরা ছাত্রদের ব্যর্থ দেখতে চাই না বলে তোমাদের সঙ্গে বিরোধিতায় যেতে চাই না, কিন্তু এর মানে এই নয় যে দলগত ছাড় সবার কপালে জুটবে।
লালপুরে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ, আহত পাঁচজন। লালপুরে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে ছুটিতে বেড়াতে আসা সেনা সদস্য সহ পাঁচজন আহত হয়েছেন। শনিবার চারই জানুয়ারি রাত আটটার দিকে উপজেলার আরবাব ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফেসবুকে পোস্ট করে জয়। এর জেরে উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা ওই ছাত্রলীগ নেতাকে মারধর করে। পরে স্থানীয় আওয়ামী লীগের লোকজন তাদের ধাওয়া করে সাগর নামে এক ছাত্রদল কর্মীকে মারধর করে। পরে বিএনপি নেতাকর্মীরা একত্রিত হয়ে আব্দুল মান্নান, আবু বকর সিদ্দিক ও সেন্টু নামে তিন আওয়ামী লীগ সমর্থকদের বাড়ি ভাঙচুর করে। এ সময় মান্নানের বাড়িতে বেড়াতে আসা ছুটিতে থাকা সেনাবাহিনীর সদস্য জিহাদ সহ অন্তত চারজন আহত হয়। এ বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুজ্জামান বলেন, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন আছে, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ছাত্রদলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি বিভিন্ন ঘটনায় ছাত্রদলকে জড়িয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে অব্যাহত অপপ্রচারের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল। শনিবার চারই জানুয়ারি রাত সোয়া আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়টি এসসি থেকে শুরু হয়ে ভিসি চত্বর ঘুরে রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশে ঢাবি ছাত্রদলের সহসভাপতি খন্দকার আনিসুর রহমান অনিক বলেন, পাঁচই আগস্টের পর একটা গোষ্ঠী ছাত্রদলের সকল ভালো কাজের পেছনে ন্যারেটিভ তৈরি করে এসেছিল, ছাত্রদলের বদনাম করে এসেছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা অপপ্রচার করতে পারবেন, কিন্তু ছাত্রদলের জনপ্রিয়তা কমাতে পারবেন না। তিনি বলেন, আজকে গণ অধিকার পরিষদের নেতা ফারুকের ওপর হামলার ঘটনায় ছাত্রদলকে দোষ দেওয়া হয়েছে। সরকার যদি তাদের বিচার না করে তাহলে ধরে নেব ইউনূস সরকারের নির্দেশে এই হামলা হয়েছে। ঢাবি ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, আমাদের ভালো কাজগুলোকে সহ্য করতে না পেরে নামে বেনামে অনেক গুজব বাহিনী, বট বাহিনী আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা কখনোই সফল হতে পারেনি। আমাদের বিরুদ্ধে বলা হয়েছিল আমরা নাকি ভিসি স্যারকে হেনস্থা করেছে, কিন্তু আজকে প্রক্টর স্যার নিশ্চিত করেছেন যে কোনো হেনস্থার ঘটনা সেখানে ঘটেনি। উপাচার্য প্রক্টর মহোদয়কে বলতে চাই, আপনারা গুজব বাহিনী মব ক্রিয়েট বন্ধ করুন, কিন্তু আমরা যদি জানতে পারি আপনার মব সৃষ্টির পেছনে রয়েছে, তাহলে ঢাবি ছাত্রদলের সভাপতি হিসেবে আমি আপনাদের হুঁশিয়ারি দিয়ে গেলাম। এ সময় তিনি এদিন বিকেলে শহীদ মিনারের জাতীয় বিপ্লবী পরিষদের অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হোসেনের ওপর হামলার ঘটনায় তার সুস্বাস্থ্য কামনা করে এই হামলার নিন্দা জানান এবং জড়িতদের দৃষ্টান্ত শাস্তির দাবি জানান। বিক্ষোভ সমাবেশে সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, সিনিয়র সহসভাপতি খন্দকার আনিসুর রহমান অনিক, সাংগঠনিক সম্পাদক নূর আলম ইমন প্রমুখ বক্তব্য প্রদান করেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।